আজ পবিত্র বরকতময় মাসের রমজানের ২৯তম রোজাটি পালন করলাম। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তা আমাকে এই পর্যন্ত আসার সুযোগ দিয়েছেন। কেনাকাটা, রমজান সব কিছু মিলিয়ে ভীষণ টায়ার্ড লাগছে, কিন্তু ভেতরে এক ভীষণ উত্তেজনা কাজ করছে। সামনে আরেকটা দিন পার হলেই ঈদ। সে সময়ে আমার অতি প্রয়োজনীয় একটি জিনিস কেনার জন্য আরএফএল বেস্ট বাইতে গিয়েছিলাম। এখানে তো যা দেখি সবই ভালো লাগে। ভালো লাগাটা ভালো কথা, ভালো জিনিস, সুন্দর জিনিস ভালো লাগতেই পারে, কিন্তু সব কিছু তো আর নিজে নিয়ে যাওয়া যাবে না। এই জন্য আবার মধ্যবিত্ত ফ্যামিলির গৃহিণীদের অনেক ক্যালকুলেশন করে, হিসাব করে, অনেক কিছু চিন্তা করে তারপর শখের জিনিসটাকে নেবার জন্য ফান্ড তৈরি করতে হয়। সেই রকমই আমি একটা ফান্ড তৈরি করেছিলাম আমার প্রয়োজনীয় এবং শখের জিনিসটাকে কেনার জন্য। কিন্তু খরচ করতে করতে সেই ফান্ডের প্রায় অনেকটা অর্থই চলে গিয়েছে। শেষ পর্যন্ত আপনাদের ভাইয়ার সহযোগিতা নিয়ে আমাকে সেই শখটা পূরণ করতে হয়েছে। সেই সহযোগিতায় আবার শর্ত আছে, টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেটা আবার রিটার্ন দিতে হবে। আচ্ছা বলুন তো, বরের কাছ থেকে লোন নিয়ে আপনারা কে কে রিটার্ন দিয়েছেন? আমার না এরকম কোনো এক্সপিরিয়েন্স নাই। যদি আপনাদের থাকে তাহলে আমাকে জানাতে পারেন। অবশ্য উল্টো পাশেও এক, মানে আপনার ভাইয়ার ক্ষেত্রেও এক, তিনিও কখনো লোন নিয়ে আজ পর্যন্ত সে লোন আমার পরিশোধ করেননি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Golpogatha's another new blog. আজকের ব্লগে থাকছে কি থাকছে চলুন, কি থাকছে তা জানার আগে আমার বন্ধুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটি নতুন ভিডিওতে নতুন করে আরও একবার করে নিতে চাই। প্রিয় বন্ধু, দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে, যে যেখান থেকে আমার এই ব্লগটি কন্টিনিউ করছো, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। তোমার একটি লাইক এইরকম লাইফস্টাইল ব্লগ পছন্দ করে সেই ভিউয়ারদের কাছে আমার এই ভিডিওটিকে পৌঁছে যেতে সহযোগিতা করবে। যদি তুমি ভুলে গিয়ে থাকো, তোমাকে মনে করিয়ে দিলাম। আর যারা অলরেডি লাইকটি দিয়ে দিয়েছো তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। গল্প করতে করতে আমি তো ব্লগটা শুরু করেছি ২৯ রমজানের সকালবেলা থেকে। সকাল বললে প্রায় ভুল হবে, প্রায় 11:45টার মতো বাজে। তখন গিয়েছিলাম আরএফএল বেস্ট বাইয়ে। সেখান থেকে বাসায় এসে ফিরে আবার জোহরের নামাজের পর চলে গিয়েছিলাম বসুন্ধরায়। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ওই যে দেখো সুন্দর ঈদের চাঁদ দেয়া আছে। এই চাঁদের সাথে কেনাকাটা করতে এসে অনেকেই ছবি তুলেছে। আমি উপর থেকে দেখছিলাম, হঠাৎ করে চোখে পড়তেই একটুখানি ক্লিপ নিয়ে নিলাম। আমি আমার প্রয়োজনীয় কিছু ছোট ছোট জিনিস দরকার ছিল, সেগুলোই কেনাকাটা করতে গিয়েছিলাম।
কেনাকাটার ফাঁকে ফাঁকে ড্রেসগুলোর দিকে ভীষণ চোখ যাচ্ছিল। এত সুন্দর সুন্দর ড্রেস, কিন্তু প্রাইসটা লাস্ট ইয়ারের চেয়ে কিন্তু এইবার অনেক কম। এখানে পাকিস্তানি ড্রেসগুলো বেশ রিজনেবল প্রাইজেই পাওয়া যাচ্ছিল। প্রিয় বন্ধু, তুমি যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে বলবো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নিও, আর বেল বাটনের পাশে রাখা অল অপশনটিকে সিলেক্ট করে দিও। তুমি যদি সিলেক্ট করে বেল বাটন অন করে নাও তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তুমি তোমার পছন্দ মতো সময় ভিডিওগুলো দেখে নিতে পারবে, কিংবা সবার আগে দেখে সুন্দর একটা কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে পারবে কোন অংশটা তোমার ভালো লেগেছে, কোন অংশটা ভালো লাগেনি। এই যে এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল গাছ পাওয়া যাচ্ছিল, আর ওই যে তার আগে দেখালাম ওইখানে হোম ডেকোরের অনেক সুন্দর সুন্দর দেশীয় মাটির কাঠের সব জিনিস পাওয়া যাচ্ছিলো। আমার তো ভীষণ ভালো লেগেছে। টার্গেট করে এসেছি কোনটা কোনটা এর পরের বার এসে নিব, এবার নয় কিন্তু। কেনাকাটা করে ফেরার পথে এই যে সুন্দর ঝর্ণার দৃশ্যগুলোকে আমি একটু ক্যাপচার করে নিলাম। থাক না, আমার চ্যানেলে একটু থেকে যাবে। ২০২৫-এ ঈদের শেষ ২৯শে রমজানে আমি এখানে গিয়েছিলাম। এই স্মৃতিটুকু, এই সুন্দর মুহূর্তটুকু আমার চ্যানেলে থেকে যাক, এই জন্যই ওটাকে বন্দি করে নিয়েছিলাম। আমার দেশের প্রতিটি জিনিস আমার ভীষণ ভালো লাগে। থাম্বনেইলে যেমন বলেছিলাম, কেনাকাটা শেষ করে ডাইনিং টেবিলটাকে গুছিয়ে নিলাম। শুভ সন্ধ্যা এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা। আজ রমজান মাসের ৩০তম রোজাটির ইফতার শেষ হয়ে গিয়েছে। ইফতার শেষ করে আমি ডাইনিং টেবিলটাকে গুছিয়ে নেওয়ার জন্য ঝটপট কাজে নেমে পড়েছি। ছোট ছোট করে আগে সব এরিয়াগুলোকেই গুছিয়ে নিয়েছি, শুধু এই ডাইনিং টেবিলটা আর আরেকটা কর্নার গোছানো বাকি আছে। শেষ সময়ে কড়া একটা চা খেয়ে নিয়ে নেমে পড়েছি কাজে। এই তো ডাইনিং টেবিলের আগের কভারটাকে আমি তুলে নিচ্ছি। এটা অনেক দিন আগে দিয়েছিলাম, আজ করব কাল করব করে আর চেঞ্জ করা হয়নি, কিন্তু আজকে তো করতেই হবে। ঈদের জন্য ডাইনিং টেবিলের যে পোশাকটা কিনেছিলাম তাদেরকে তো পরাতে হবে। আমরা নতুন পরবো আর তারা পরবে না, এটা তো হতেই পারে না। তো পুরনো কভারটা তুলে নিয়ে আমি একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি চেয়ারের কভারগুলো তো আগেই পরিয়ে দিয়েছি, এখন টেবিলটাকে তার নতুন জামাটা পরিয়ে দিলাম। ভাইরাল সেই টেবিল কভার সহ সেটটা আমি নিয়ে নিয়েছি। কেমন হয়েছে? অন্য আপুদেরকে তো দেখেছি ভীষণ ভালো লেগেছে, সবাই সুন্দর করে গুছিয়েছে। আমি সেটা দেখেই কিন্তু এটা নিয়েছি। লাইফস্টাইল ব্লগগুলো আসলে আমি এজন্যই দেখি, কারো কোন অংশ ভালো লাগে, কারো কোনো রান্না ভালো লাগে, কারো হোম ডেকোরের আইডিয়াগুলো ভালো লাগে।
কোনো আপু হয়তো পাখি পালন করে, তার সেই অংশটুকু দেখতে আমার ভীষণ ভালো লাগে, আমি সেজন্যই হয়তো ভিডিওটা দেখে থাকি। কাজগুলো একই হলেও রান্নাবান্না, ঘর গোছানো, বাগান করা, শপিং করা একই রকম কাজ হলেও সবার মাঝেই কিছু ভিন্নতা থাকে। সেই ভিন্নতাগুলো জানার জন্যই আমি ব্লগ দেখি, আমার ভীষণ ভালো লাগে। আর এই যে আমি RFL best by থেকে দুটো গ্লাস কিনেছিলাম, এই গ্লাসগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছিল। আর এই ফুলগুলো আরও আছে, কিন্তু কোথায় যে রেখেছি বলতে পারছি না, কারণ আমি বেশি গুছিয়ে রাখতে গিয়ে এমন জায়গায় রাখি পরে আর আমার মনে থাকে না। এই বিষয়ে আমার কিন্তু বেশ সুখ্যাতি আছে আমার পরিবারে। যখন কেউ কিছু খুঁজে না পায় অনায়াসে বলে ফেলে, এটা নিশ্চয়ই তুমি অতি যত্ন করে গুছিয়ে কোথাও রেখেছো, এখন আর খুঁজে পাচ্ছ না। আচ্ছা, তোমাদের সঙ্গেও কি এরকম হয়, নাকি আমি একাই এরকম করি, অতি যত্ন করে আর নিজে সেটা খুঁজে পাই? শেষ সময় কি কেনাকাটা করছি তা দেখার আগে চলো দেখে আসি আমার কর্নারটাকে আমি কিভাবে ডেকোর করেছি। এই যে কিনেছিলাম তার জন্য ড্রেসটা, সেটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আরও একবার রিকোয়েস্ট করে নিচ্ছি আমার বন্ধুদেরকে, তোমরা যারা এখনও লাইকটা দেওনি প্লিজ লাইকটা দিয়ে কন্টিনিউ করো। আর দেখানো কোনো অংশ যদি ভালো লেগে যায় ছোট্ট একটা কমেন্টস করে দিও। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করে দিতে পারো। যদি ভালো না লাগে তাহলেও দেখতে থাকো, দেখতে দেখতে হয়তো কোনো একটা সময় কোনো একটা অংশ তোমার ভালো লেগে যেতে পারে। দেখতে দেখতে কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে ভালোবাসা সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যদি সাবস্ক্রাইব করতে ইচ্ছে না করে তাহলেও অসুবিধা নেই, দেখতে থাকো, যেদিন ভালো লাগবে সেদিন না হয় সাবস্ক্রাইব করে দিও। শুধু বলবো সাবস্ক্রাইব যখন করবে তখন অল অপশনটিকে সিলেক্ট করে দিও। গল্প করতে করতে আমি কিন্তু আমার ডিপ ফ্রিজের উপরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। পর্দা আর ডিপ ফ্রিজের উপরে কভারটা কিন্তু মাশাআল্লাহ দারুণ ম্যাচ করেছে। আমাকে কিন্তু তোমরা জানিয়ে দিও কেমন হয়েছে। সিরামিকের এই মিল্ক পটটাতে আমি কিন্তু একটু পানি দিয়ে মানি প্ল্যান্টগুলো রেখে দিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে। এগুলো কিন্তু আমার আগেই ছিল, নতুন করে কেনা নয়। আমার ইউটিউব পরিবার এবং ইউটিউব পরিবারের বাইরে যে সকল বন্ধুরা সোনামণিরা নিয়মিত আমার চ্যানেলের সঙ্গে থেকে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে সহযোগিতা করছো, নতুন আরও একটি কন্টেন্ট তৈরি করতে আমাকে মানসিকভাবে শক্তি যোগাচ্ছ, সেই সকল সোনামণি দিদিভাই দাদাভাইদের জন্য, আপুদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, তোমাদের সকল নেক আশা পূরণ হোক, কল্যাণ হোক। আমাকেও তোমাদের দোয়াতে রেখো। এদিকে আমি যে সেটটা কিনেছিলাম RFL best by থেকে লোন নিয়ে, পুরোটা নয়, হাফ হাফ লোন আর কি। সেই লোনের যে বক্সটা সেটা আমি খোলার চেষ্টা করছিলাম, দেখলেই তো আমি পারছিলাম না। শেষ পর্যন্ত ছেলের সহযোগিতা নিয়ে বক্সটাকে আমি আনবক্স করলাম। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছো আমি কি কিনেছি। এটা আমার অনেক পছন্দের ছিল, কিন্তু সবসময় কিনবো কিনবো করে এটা সেটা করতে গিয়ে শেষ পর্যন্ত আর কেনা হয়নি। এটা অনেক পুরনো জিনিস, পুরনো মডেল, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। যেহেতু এটা আমার পছন্দের লিস্টে ছিল, তাই সেই শখটাকে আজকে পূরণ করে নিয়েছি, আলহামদুলিল্লাহ। আশা করছি আমার প্রিয় বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে নিয়ম মেনে কন্টিনিউ করেছে এবং শেষ পর্যন্ত আমাকে একটি লাইক দিয়ে। আসলে বিশ্বাস হলো বন্ধুত্বের মূল ভিত্তি। বিশ্বাসের উপরই বন্ধুত্ব টিকে থাকে। বিশ্বাসের উপর ভরসা করে একজন আরেকজনকে না দেখেও নিয়মিত সহযোগিতা করে যাচ্ছে। সুন্দর সুন্দর কমেন্টসগুলো সেই সহযোগিতারই প্রতিচ্ছবি। আমরা তো একজন আরেকজনকে সামনাসামনি খুব দেখতে পাই না, তাদেরকে না জেনে না দেখে আমরা কিন্তু ভালোবেসে যাই। ইউটিউব আসলে এমনই একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে আমরা না দেখে ভালোবাসি, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়াটা আশা করে থাকি। আমার বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে আমি তো সবগুলো জিনিস বের করে নিয়েছি। আসলে একই জিনিস, এগুলো 4টা সাইজের একটা সেট। আর এই যে লাস্ট মুহূর্তে আমি নিয়ে একটা অ্যাড করে দিলাম, এটা আমার কাছে আগেই ছিল। অটোমেটিক্যালি না এই সেটটা 5টার একটা কমপ্লিট সেট হয়ে গিয়েছে। 4টার সেট আমি কিনে নিয়েছিলাম, আর সবচেয়ে ছোটো যে সাইজ সেটা আমার কাছে আগেই বাসায় ছিল, এই যে সামনেরটা, এটা আমার কাছে আগে ছিল। এখন 5টা মিলে একটা সেট হয়ে গিয়েছে এবং হুবহু একই রকমের। এই সেটটা আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদের কার কেমন লেগেছে, ভালো লাগলে আমাকে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিও। তোমাদের ভালো লেগেছে জানলে আমারও কিন্তু ভালো লাগবে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার কিচিরমিচির বকর বকর শোনার জন্য অনেক ধন্যবাদ। আজ ঈদ, ঈদ মোবারক। আজ ঈদ বলছি এই কারণে, কারণ আমার ভয়েস ওভার করতে করতে ঈদের দিন শুরু হয়ে গিয়েছে। আর তাই সকল বন্ধুদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ঈদ মোবারক। নিশ্চয়ই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। আনন্দ অনেক অসুস্থতাকে দূর করে দেয় এবং সুস্থতাকে সহজলভ্য করে দেয়। আমার বন্ধুরা যারা অসুস্থ অবস্থায় আমার পাশে থাকলে তাদের জন্য রইল অনেক দোয়া। সৃষ্টিকর্তা তোমাদেরকে সুস্থতা দান করুক, আমিন। এখন পর্যন্ত দেখানো কোনো অংশ যদি ভালো লেগে যায়, ছোট্ট একটা কমেন্টস করে আমার পাশেই থেকে যেতে পারো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করতে পারো। দৈনন্দিন জীবনে রান্নাবান্না, ঘর গোছানো, কেনাকাটা, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, গল্প করা, গল্পের ছলে কাজ করা, এগুলো যদি দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারো।
আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিতে পারো। এখন পর্যন্ত তুমি যদি আমার চ্যানেলের সঙ্গে থেকে থাকো তাহলে বলবো কোনো অংশ যদি ভালো লেগে যায় ছোট্ট করে একটা কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে পারো। আমাদের গল্প গাথা থেকে বিডি ব্লগার রুবা ছিলাম তোমাদের সঙ্গে। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে তোমাদের দোয়াতে রেখো। টাটা, আল্লাহ হাফেজ অ্যান্ড ঈদ মোবারক।